ফুলিয়ায় লক্ষাধিক টাকার গাঁজা উদ্ধার, গ্রেফতার এক। শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়া দিব্যডাঙ্গা এলাকায় আজ সকালে গোপন সূত্রে অভিযান চালিয়ে প্রায় ৮০ কেজি গাঁজা উদ্ধার করল পুলিশ। ঘটনায় গ্রেফতার করা হয়েছে এক ব্যক্তিকে। ধৃত ব্যক্তির নাম বিশ্বজিৎ দাস। জানা গিয়েছে তিনি পেশায় একজন তাঁত শ্রমিক। পুলিশ সূত্রে খবর, গাঁজার বাজার মূল্য লক্ষাধিক টাকা। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন রানাঘাট জেলা পুলিশের SDPO Sabita Katwal, Shantipur circle inspector Kajal Banerjee, Shantipur থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনুপম ঢালি এবং ফুলিয়া ফাঁড়ির ইনচার্জ মনিরুজ্জামান। বিশ্বনাথ দাসের পরিবারের দাবি করছেন তিনি মাদক কারবারের সঙ্গে কোনোভাবে যুক্ত নন। পরিবারের বক্তব্য, তাদের এক নিকট আত্মীয় কিছু প্যাকেট রেখে গিয়েছিলেন, তবে তারা জানতেন না ওই প্যাকেটগুলো কিসের এবং কি রয়েছে। আজ পুলিশের হানার পরই তারা জানতে পারেন ওই সব প্যাকেটে ছিল গাঁজা। ঘটনা তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। এই বিপুল পরিমাণ মাদক উদ্ধার এবং একজনকে গ্রেফতারের জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। বাইক সবিতা গাটোয়াল, এসডিপিও রানাঘাট, ঝর্ণা দাস ধৃত ব্যক্তির স্ত্রী, বিশ্বনাথ দাস অভিযুক্ত। নদিয়ার শান্তিপুর থেকে প্রভাত নন্দী রিপোর্ট, HR news 24।
কতটা পেলেন কি?
আচ্ছা, আজকে একটা ইনফরমেশন ছিল কি ফুলিয়ার কদমপুর গ্রামে এক বিশ্বনাথ দাস এর বাড়িতে কিছু গাঞ্জা আছে। তো ইনফরমেশন ওয়ার্কআউট করে আমার যে শান্তিপুর থানার পুলিশ আছে, এসে এখানে রেড করলে আমাকে অলমোস্ট ৮০ কেজির মতো গাঞ্জা পেয়েছে।
মানে কোথা থেকে কে কে এসেছিল আর কোনো?
আজকে তো অ্যারেস্ট করেছে, এটা থানা যাওয়ার পরে জিজ্ঞাসা করে আমি।
না, অ্যাপ্রক্স কত টাকা গাঁজা?
৮০ কিলো আছে, টাকা তো বলতে পারবো না কিভাবে আছে, ৮০ কিলো আছে।
গ্রেপ্তার কজন?
আর একজন গ্রেপ্তার হয়েছে।
আপনার?
ঝর্ণা দাস।
হ্যাঁ, কি আপনার বাড়িতে কি কবে থেকে ব্যবসা করছেন এগুলো?
এগুলো আমরা করি না, লোকটা থুয়ে গেছে হারাধন সরকার।
কোথাকার লোক সে?
কালীপুর বাড়ি আছে, কুচবিহার বাড়ি।
কবে রেখে গেছে?
পরশু দিনকে রাইখে গেছে।
আপনি রাখতে গেলেন কেন?
এতখানি তো বুঝতে পারি নাই যে এরকম হবে।
আপনার কি চেনা জানা?
চিনা জানা। ভিতরে তো পরে দেখলাম এই প্যাকেটই করা খোলাই আছে একটা, ওইটা দেখে তো বুঝলাম যে এইগুলা গাঁজা। না, আগে জানতাম না। আমাদের কোনো টাকা পয়সার কোনো কন্ট্যাক্ট হয়নি। বললো নিয়ে যাচ্ছি, তখন কিছু দেবনি তাই বলছিল।
এর আগেও কি রেখে যেত?
এর আগে রেখে গেছে, ওইগুলা রয়েছেই তো, তার উপর আবার দিয়ে গেছে।
লাস্ট কবে রেখে গেছে?
পরশু দিনকে, শুক্রবার দিনকে।
আপনার বাড়িতে কে কে আছেন?
আমার দুই ছেলে, আমি, আমার বর।
আপনার বর কি করে, কি কাজ করে?
লোকের পালন বাবা দেয়।
আর ছেলেরা?
ছেলেরা লোকের বাড়ি তার বুনে।
আজ আপনি কি করে জানতে পারলেন, মানে কখন পুলিশ এসেছে আপনার বাড়িতে?
পুলিশ আজকে আসলো, আইসা দেখলো, এগুলা বের করলো।
যে রেখে গেছে কি নাম বললেন তার?
হারাধন সরকার।
কোথায় বাড়ি?
বললাম তো কালীপুর বাড়ি আছে, কুচবিহারও বাড়ি আছে।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।